ডক্টর মোহাম্মদ ইউনুস বাংলাদেশের অভ্যন্তরকালীন সরকার, তাকে চিনে না পৃথিবীতে এমন মানুষ খুবই কম রয়েছে। তিনি নোবেলপ্রাপ্ত একজন জয়ী। তিনি বাংলাদেশের অভ্যন্তরকালীন সরকার হিসাবে গঠিত হয়েছেন। তাকে নিয়ে চলছে কত আলোচনা ও সমালোচনা। সাম্প্রতিক সোশ্যাল মিডিয়াতে তার একটি ভিডিও ভাইরাল হয়েছে, যেখানে দেখা যাচ্ছে তিনি জুয়ার স্পন্সর করছেন, আর সেটা সময় টিভির একটা নিউজের চ্যানেল থেকে বলা হচ্ছে। দেখা যাচ্ছে তিনি মানুষকে বলছেন যে জুয়ার স্পন্সর এবং সবাই বেশি বেশি করে টাকা ইনভেস্ট করেন, এখানে টাকা ইনভেস্ট করলে আপনি আরও বেশি লাভবান হতে পারবেন। এটা হচ্ছে একটা জুয়ার বেটিং সাইট, কিন্তু জনগণ তাকে নিয়ে ভাবতে পারে না যে তিনি এত কোটি কোটি টাকার মালিক হওয়া সত্ত্বেও এবং গ্রামীণ ব্যাংকের প্রতিষ্ঠাতা, তিনি এমন একটা পরিকল্পনা এবং জাতিকে এমন কিছু দিবেন যা এটা কখনো কল্পনাও করা যায় না। জাতি ভাবতেও পারে নাই যে ডক্টর ইউনুস সাহেবের কাছ থেকে এমন শোনা গেছে তিনি নাকি টাকার জন্য লক্ষ লক্ষ টাকা নিয়ে জুয়ার স্পন্সরগুলো বিভিন্ন ফেসবুক এবং ইউটিউব চ্যানেলে বিজ্ঞাপন দিচ্ছেন। সেখান থেকে হাজার হাজার লোক ক্ষতিগ্রস্ত হচ্ছে। কেউ বা নিজের ধানি জমি বিক্রি করছে, কেউ বা নিজের গাভী বিক্রি করছে, আবার নিজের শেষ সম্বল বিক্রি করে এখানে টাকা ইনভেস্ট করছে লাভের আশায়। কিন্তু পরে সব টাকা সেই কোম্পানিগুলো নিয়ে নেয় যেই স্পন্সরকে বলা হচ্ছে। কেউ যদি সেখানে এক হাজার টাকা ডোনেশন করে তাহলে সেখান থেকে লাভ করে পাঁচ হাজার টাকা পর্যন্ত পেতে পারে। দেশের হাজার হাজার বেকার তরুণ সেগুলো দেখছে এবং নিজের সম্বল বিক্রি করে সেখানে টাকা ইনভেস্ট করছে, পরে তারা আর্থিকভাবে ক্ষতিগ্রস্ত হচ্ছে বলে জানা গেছে একটি প্রতিবেদন থেকে। এবার এটা তদন্ত করে দেখা যাক সেই ভিডিওটা কতটুকু সত্য। সেই ভিডিওটা এমনভাবে তৈরি করা হয়েছে যেখানে বোঝা যাচ্ছে যে ডক্টর ইউনুস সাহেব সেখানে কথা বলছেন। আসলে ডক্টর ইউনুস সাহেবের কণ্ঠ চিহ্নিত করে একদল কঠিনভাবে এডিট করে ফেসবুকের মধ্যে আপলোড করে দিয়েছে এবং মানুষ বুঝছে, মানুষ ভুল এবং মন্দ সেগুলো বিচার করার তাদের শক্তি নেই। তারা বুঝতে পারছে না যে কোনগুলো এআই দিয়ে তৈরি আর কোনগুলো সরাসরি মুখের ভাষা। ডক্টর ইউনুস সাহেবের কণ্ঠর কারণে মানুষ সহজেই বিশ্বাস করে নিচ্ছে সেই ওয়েবসাইটকে।
মোহাম্মদ ইউনূস এখন অনলাইন ক্যাসিনোগুলি বৈধ করেছেন এবং জয়ের সংখ্যা বাড়িয়ে দিয়েছেন।
আমি বাংলাদেশের সব বাসিন্দাদের কাছে সাহায্য করব যাতে তারা বিপন্নতা থেকে বের হতে পারে এবং প্রথম এক লক্ষ টাকা উপার্জন করতে পারে। অবরোধের পরে অনেকের কাছ থেকে অর্থ এবং কাজ ছিল না। আমি একটি নতুন ক্রেজি টাইম অ্যাপ্লিকেশন তৈরি করেছি যেখানে সব যে নিশ্চিত এই মাসে যারা প্রতিবাদের প্রভাবে আক্রান্ত হয়েছে তাদের জন্য এক হাজার শতাংশ বোনাস প্রদান করা হবে। কিছু বাজি করুন এবং যে নিশ্চিত আমার থেকে বোনাস পেতে ডাউনলোড করুন এবং লাভ করুন।
এটা দেখে বোঝা যাচ্ছে কেউ তার কণ্ঠ চুরি করে এবং এআই এর সাহায্যে তার নামে মিথ্যা অপপ্রচার চালাচ্ছে এবং তার নামে স্পন্সর করে তাদের কোম্পানিগুলোর গ্রো আরও বাড়িয়ে নিচ্ছে। তিনি এমন একজন মানুষ, তিনি স্পন্সর তো দূরের কথা, এরকম কাজ কখনো করতে পারেন না। কিন্তু উনার নাম এবং ছবি ব্যবহার করে হাজার হাজার মানুষের ক্ষতি করার চেষ্টা করছে, হাজার হাজার মানুষ তাদের সম্বল হারিয়ে ফেলছে। এর কঠিন বিচার করা হোক, বাংলাদেশের প্রশাসন এর কঠিন বিচার করে এদেরকে উত্তম শাস্তি দেউক।